একবারের কথা, এক সুন্দর জঙ্গল ছিল। সেই জঙ্গলে নানা রকম পশু পাখি আনন্দে বসবাস করত। ছোট ছোট পাখি, খরগোশ আর নানান নিরীহ প্রাণীতে ভরেছিল পুরো জঙ্গল। এই জঙ্গলেই থাকত এক দুষ্টু শিয়াল। জঙ্গলের বেশিরভাগ প্রাণীই ছিল তার চেয়ে ছোট ও দুর্বল, তাই শিয়াল নিজেকে খুব শক্তিশালী মনে করত। ছোট পাখি আর খরগোশ শিকার করে তার দিন বেশ ভালোই কাটছিল। নিজের জঙ্গলে সে নিজেকেই সবচেয়ে বুদ্ধিমান আর শক্তিশালী ভাবত।
এই জঙ্গলে আমার চেয়ে চালাক আর শক্তিশালী কেউ নেই। সবাই আমার সামনে দুর্বল।
একদিন শিয়াল জঙ্গলের আশেপাশে ঘুরে বেড়াচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল এক বিশাল ভাল্লুকের ওপর। ভাল্লুককে দেখেই শিয়ালের মাথায় ভয়ঙ্কর এক চিন্তা আসে। সে ভাবে,
ও, এত বড় শরীর, নিশ্চয়ই সে খুব শক্তিশালী। কিন্তু এক থাবাতেই আমি ওকে শেষ করে দেব।
যেমন ভাবা তেমন কাজ। শিয়াল ভাল্লুকের পিছু নিতে শুরু করল। সে মনে করল, পিছন থেকে হঠাৎ আক্রমণ করলে ভাল্লুক কিছুই বুঝতে পারবে না।
এখনই সুযোগ, পিছন থেকে আক্রমণ করলে ও কিছুই বুঝতে পারবে না। হা হা হা, এই জঙ্গল তো আমারই রাজ্য, আমাকে কেউ আটকাতে পারবে না।
ভাল্লুকের মনে হল কেউ যেন তার পিছু নিচ্ছে। সে থেমে চারদিকে তাকালো।
হুম, কি যেন আমাকে অনুসরণ করছে, আমি এটা ঠিকই টের পাচ্ছি। অদ্ভুত, চারদিকে তাকালাম, কিন্তু কাউকেই তো দেখতে পাচ্ছি না।
তাই আবার হাঁটা শুরু করল। এই সুযোগে শিয়াল আরও সাবধানে অপেক্ষা করতে লাগল।
এখনই সুযোগ, পিছন থেকে আক্রমণ করলে ও কিছুই বুঝতে পারবে না।
কিন্তু শিয়াল একটা বড় ভুল বুঝতে পারেনি। সে তার নিজের জঙ্গল ছেড়ে ধীরে ধীরে ভাল্লুকের জঙ্গলে ঢুকে পড়েছে। হঠাৎ সে ভয়ঙ্কর বাঘের গর্জন শুনতে পেল।
এটা কি? এত বড় বড় প্রাণী! আমি কোথায় চলে এলাম? না না, আমাকে এখান থেকে বেরোতেই হবে।
চারদিকে তাকিয়ে দেখে চারপাশে বাঘ, ভাল্লুক আর হাতির দল। এই দৃশ্য দেখে শিয়াল ভয়ে কাঁপতে থাকে। সে প্রাণপণে দৌড়ে পালাতে চাইল, কিন্তু ভয়ে আর আতঙ্কে সে পথ হারিয়ে ফেলে। ঠিক তখনই সে গিয়ে পড়ল এক ক্ষুধার্ত বাঘের সামনে। বাঘ এক থাবা মেরে শিয়ালকে ভীষণভাবে আহত করে।
আমি ভুল করেছি, আমি নিজেকে খুব বেশি শক্তিশালী ভেবেছিলাম।
কিছুক্ষণ কষ্টে ছটফট করার পর দুষ্টু শিয়ালটি সেখানেই মারা যায়। শিক্ষা: নিজের শক্তিকে বেশি বড় করে দেখা আর অহংকার করা সর্বনাশ ডেকে আনে।